আসসালামু আলাইকুম। আমি পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো বা ভিজে ভিজে। এখানে রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি, আর এক কাপ দিয়েছি তেল, আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো আমি হলুদ, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, মাছ দিয়ে দিলাম। মাথা আমার কষানো হয়ে গেছে, হালকা হালকা একটু পানি আছে, এর আমি ডাটা গুলো দিয়ে দেবো। 1 মিনিট নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে। এখন আমি শাকগুলো আমি দিয়ে দেবো, আমি এখানে পানি দিব না। এখন আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন একটু পানি দিইনি, ঢাকনা খুলেছি, দেখেন শাকগুলো উনে গেছে। এটা আমার গাছের শাক, এই দেখেন আমার এই গাছের শাক। শাকের তরকারি যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা করে বেটে দিব না, আমি পেঁয়াজ শুধু বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম, কালারটা নষ্ট হয়ে যাবে। আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি জিরে গুঁড়ো করে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। নেড়ে 1 মিনিট রেখে নামিয়ে আমার রান্না কমপ্লিট। দেখেন আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।